দু হাজার পঁচিশ সালের জানুয়ারি পেরিয়ে ফেব্রুয়ারি মাস চলছে। এখন ইমাম সাহেবদেরকে লাইফ সার্টিফিকেট দিতে হবে কি হবে না সে নিয়ে থাকছে আজকে আলোচনা। তাছাড়াও একাধিক imam saheb একাধিক প্রশ্ন পাঠিয়েছেন, সেই প্রশ্নগুলির উত্তরও দেব এক এক করে। তাই সকলের কাছে অনুরোধ করছি ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। এই ভিডিওটি সম্পূর্ণ দেখলে একাধিক প্রশ্নের আপনি উত্তর পেয়ে যাবেন। আর অনেকে করছেন কি, ভিডিওটি সম্পূর্ণ দেখছেন না, সামান্য একটু দেখছেন, তারপর আবার ফোন করে বিরক্ত করছেন। এত ফোন ধরা সম্ভব নয়, হোয়াটসঅ্যাপে এত উত্তর দেওয়াটা বেশ কষ্টকর। আর হোয়াটসঅ্যাপে যদি কেউ প্রশ্ন করেন অডিও মেসেজ করবেন না, লিখে দেবেন।
আপনারা দেখছেন MOHIR KALOM। এরকমই ইনফরমেটিভ ভিডিও পেতে হলে MOHIR KALOM চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশে থাকুন। MOHIR KALOM।
তো আজকে যেটা বলবো যে একাধিক imam saheb এই প্রশ্ন পাঠিয়েছেন যে আমার আমি যে মসজিদে জয়েন করেছি সেই মসজিদে আগে একজন ইমাম ছিলেন, তিনি ভাতা পাচ্ছেন কি পাচ্ছেন না সেটা আমরা কেউ জানতে পারছি না এবং তিনিও কিছু বলছেন না। এই তথ্যটি কি করে জানবো? এখন এটা জানার একটি উপায় বা মাধ্যম হলো, আপনি যে জেলা থেকে বলছেন সেই জেলার যে সংখ্যালঘু দপ্তর আছে ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেটের অফিসে, সেই সংখ্যালঘু দপ্তরে গিয়ে ওয়াকফ যে ইন্সপেক্টর আছেন সেই ওয়াকফ ইন্সপেক্টরকে দেখা করতে হবে এবং সেখান থেকে আপনি জানতে পারেন যে আমাদের এই মসজিদে কার নাম রয়েছে ইমাম বা মুয়াজ্জিন হিসাবে, তিনি ভাতা পাচ্ছেন কি না। এই সংক্রান্ত একটা উত্তর কিন্তু এখানে আপনি পেয়ে যেতে পারবেন। এবং সে অর্থাৎ আগে যে ইমাম ছিলেন তিনি যদি তথ্য গোপন করেন বা বলতে না চান বা তিনি হয়তো অন্য কোথাও চলে গেছেন, তার সঙ্গে যোগাযোগ হচ্ছে না, তাহলে এটা জানার একটি মাত্র মাধ্যম। তাছাড়াও যদি কারো যোগাযোগ থাকে সরাসরি কলকাতাতে গিয়ে ওয়াকফ দপ্তরের অফিসে গিয়েও জানতে পারেন যে আমার মসজিদে কে ভাতা পাচ্ছেন আর কে পাচ্ছেন না। অনেকে প্রশ্ন করছেন যে জানুয়ারি মাসে ভাতা ঢোকেনি বা জানুয়ারি মাসে পেয়েছি ফেব্রুয়ারি মাসে পাইনি, কেন ভাতার টাকা পাচ্ছি না? এ নিয়ে আমি আগেও বলেছি যে এটা সরকারি চাকরির মতো নয় যে আপনি এক তারিখ বা দু তারিখের মধ্যে কিন্তু ভাতার টাকা পেয়ে যাবেন। অধৈর্য হবার কিছু নেই, অপেক্ষা করবেন। হ্যাঁ, যদি আপনি টানা তিন মাস, চার মাস বা পাঁচ মাস ভাতা না পান তাহলে আপনি আপনার জেলার ওয়াকফ দপ্তর বা সংখ্যালঘু যে বিভাগ রয়েছে প্রতিটি জেলায় যে ডিএম অফিস, ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট সাহেবের যে অফিস, সেই অফিসেই জেলা সংখ্যালঘু দপ্তর আছে এবং সেই সংখ্যালঘু দপ্তরে গিয়ে ওয়াকফ ইন্সপেক্টর যিনি থাকবেন তার সাথে গিয়ে যোগাযোগ করবেন। যদি দীর্ঘ চার মাস পাঁচ মাস ধরে যদি ভাতার টাকা না ঢোকে তাহলে যোগাযোগ করবেন। আজকে আমি ইংরেজি ছ তারিখ ফেব্রুয়ারি মাসের এই ভিডিওটি করছি যে এখনও পর্যন্ত অনেকে ভাতার টাকা পাননি, তার মানে এটা ভাববেন না যে টাকাটা আপনার আসবে না। সুতরাং এত তাড়াহুড়ো করার কিছু নেই। এটা ঠিক, টাকা সবার দরকার, কিন্তু এর জন্য আপনাদেরকে অপেক্ষা করতে হবে, ধৈর্য ধরতে হবে। আরেকটা বিষয় হলো, একজন কে লিখেছেন যে কোনো এক ভাই প্রশ্ন করেছেন যে হাই মাদ্রাসা থেকে তিনি পাস করেছেন, তার সেই ডিগ্রি আছে, সুতরাং ইমাম হিসাবে তিনি যদি অ্যাপিল করেন বা আবেদন করেন তাহলে তিনি ভাতা পাবেন কি না। হ্যাঁ, এটা নিয়ে কোনো বাধ্যবাধকতা নেই যে খারেজি মাদ্রাসা থেকেই আপনাকে পাস করতে হবে, মাওলানা মুফতি কারি হাফেজ হতে হবে। আপনি ইন জেনারেল যে আমাদের হাই মাদ্রাসা পশ্চিমবঙ্গ সরকারের, সেই মাদ্রাসা থেকে আপনি পাস করেছেন, সুতরাং আপনি ইমামতি করার যোগ্য বা যোগ্যতা আপনার আছে, সে হিসাবে কিন্তু আপনি আবেদন করতে পারবেন। আরেকটা বিষয় যে যেটা দিয়ে আমি শুরু করলাম আজকের এই ভিডিওটি, যে দু হাজার পঁচিশ সালের জানুয়ারি মাস পেরিয়ে ফেব্রুয়ারি মাস চলছে, লাইফ সার্টিফিকেট লাগবে কি না এখনো পর্যন্ত কোনো খবর নেই যে ইমাম সাহেবদেরকে বা মুয়াজ্জিন সাহেবদেরকে লাইফ সার্টিফিকেট দিতে হবে। সুতরাং আমরা ধরে নিচ্ছি যে দু হাজার পঁচিশ সালে বা দু হাজার চব্বিশ সালে যে ডিসেম্বর মাস যদি ধরি বা দু হাজার পঁচিশ সালে জানুয়ারি ফেব্রুয়ারি মাস যে লাইফ সার্টিফিকেট দিতে হয় তা কিন্তু দিতে হবে না, এটাই ধরে নেওয়া হচ্ছে। সুতরাং গত বছর যেমন লাইফ সার্টিফিকেট লাগেনি, সুতরাং এবারেও দু হাজার চব্বিশ সালের নভেম্বর ডিসেম্বর থেকে যেই দু হাজার পঁচিশ সালের জানুয়ারি ফেব্রুয়ারি এই সময় পর্যন্ত কিন্তু লাইফ সার্টিফিকেট জমা করার কোনো খবর নেই এখনও পর্যন্ত। তবে এটা আমরা ধরে নিচ্ছি দু হাজার পঁচিশ সালেও এই জানুয়ারি ফেব্রুয়ারি মাসে লাইফ সার্টিফিকেট আর লাগবে না। যদি লাগে তাহলে দু হাজার পঁচিশ সালের সেই ডিসেম্বর মাসে একবার খোঁজ খবর নিশ্চয়ই আমরা দেব ইনশাআল্লাহ। আল্লাহ যদি সুস্থ শরীরে বাঁচিয়ে রাখে নিশ্চয় জানিয়ে দেব যে দু হাজার পঁচিশ সালের ডিসেম্বর মাসে আবার লাইফ সার্টিফিকেট লাগবে কি না। সকলের কাছে অনুরোধ করছি, ইমাম সাহেব বা মুয়াজ্জিন সাহেবদের সুবিধার্থে এই যে ভিডিওটি আপলোড করছি এটা সম্পূর্ণ দেখবেন এবং অন্যান্য ইমাম সাহেব যারা রয়েছেন বা আমাদের রাজ্যে একাধিক ইমাম সাহেবদের গ্রুপও আছে, হোয়াটসঅ্যাপ গ্রুপ, সেই গ্রুপগুলোতে কিন্তু এই ভিডিওটি শেয়ার করে দেবেন, তাহলে সবাই একসঙ্গে তথ্যটি পেয়ে যাবে। আশা করি এই ভিডিওটি আপনাদের উপকারে আসবে, আপনারা অনেক কিছু জানতে পারবেন। আর ভিডিওটি শেয়ার করবেন এটা তো বললাম। একই সঙ্গে অনুরোধ করছি আমার জন্য আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম, ভালো থাকুন সবাই।